তো হে গাইস, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ধামাকা অফার। তো এটিতে কাজ করতে চাইলে আপনারা প্রথমত প্লে স্টোরে ক্লিক করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর তারপর এখানে সার্চ বার আছে, সার্চ বারে সার্চ করবেন Muun Wallet লিখি, MUNN Muun Wallet লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি অ্যাপসটি এখানে ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল আছে সেহেতু আমি ইনস্টল করছি না, তো আপনারা ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পিন দিবেন অবশ্যই 1111 1111, এই পিনটি দিয়ে ক্রিয়েট করবেন অ্যাকাউন্ট। তো একটু লোডিং নেবে, একটু সময় নেবে, তারপর তো একটু ধৈর্য ধরে অবশ্যই অপেক্ষা করবেন। তো সবাই 30 টাকা করে পেমেন্ট পাবেন। তো ডিসক্রিপশন বক্সে ও বায়োতে লিঙ্ক নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। আপনারা কাজ করবেন, পেমেন্ট পাবেন, সমস্যা নেই কোনো। তো একটু লোডিং নেওয়ার পর বন্ধুরা আপনাদের সাথে মানে আপনাদের সামনে লোডিং নেওয়ার পর এখানে let's go একটি লেখা আসবে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এই হোম পেজটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর তারপর রিসিভে ক্লিক করবেন। এই যে রিসিভ আছে না, রিসিভে ক্লিক করবেন। তারপর লাইটিং আছে, এখানে লাইটিং লেখা আছে, এখানে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি লাইটিং কখানে আছে, এইখানে এই যে লাইটিংয়ে ক্লিক করবেন। এই লাইটিংয়ে ক্লিক করার পর এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আবার ব্যাকে যাবেন। এই যে এখানে ব্যাক বাটন আছে দেখেন, এই ব্যাক বাটনে ক্লিক করবেন। তো আপনাদের যেহেতু সমস্যা না হয় সেহেতু আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি। তো তারপরে এখানে ক্লিক করবেন, সিকিউরিটি অপশানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর প্রথমে ক্লিক করবেন ব্রেকআপ your wallet, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরেরটার মধ্যে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর I am sure এখানে ক্লিক করবেন। এই যে এই বাটনটাতে ক্লিক করবেন, I am sure এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম ধাপ শেষ। তারপর আপনি দ্বিতীয় ধাপে ক্লিক করবেন। দ্বিতীয় ধাপে ক্লিক করার পর এখানে একটি কোড আসবে, তো একটু ওয়েট করে।
ক্লিক করার পর স্টারে ক্লিক করবেন। তো আপনার অবশ্যই এই কোডটি আপনার খাতায় বা কারো ফোনে মানে সেলফি তুলে রাখবেন। সেলফি তুলে কনফার্মে ক্লিক করবেন। এই কোডটি এখানে দিতে হবে, আমাকে দিতে হবে কিন্তু এই কোডটি। তারপর কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর দুইটা অপশন অন করবেন। অন করার পর ফিনিশ ক্লিক করবেন। তারপর এক্সিলেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার 3 স্টেপে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইডের বাটনে ক্লিক করবেন, এখানে ক্রিয়েট your আচ্ছা এটা ক্লিক করবেন। ক্লিক করার পর I don't এটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। তারপর উপরে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর পিডিএফ আসবে। পিডিএফে মানে ক্লিক করবেন। তারপর আমরা দেখে মানে দেখতে পাচ্ছেন লাল লোগো এখানে মানে কোড দেওয়া আছে। এই কোডটি আপনি এখানে লিখবেন। লেখার পর হ্যাঁ লিখতে থাকেন। লেখার পর এটা আপনাকে অবশ্যই ট্যাপ করে ধরে কপি করতে হবে বা সংখ্যায় নিয়ে মানে ব্যাক বাটনে ক্লিক করার পর সংখ্যায় গিয়ে লিখবেন। যেহেতু আমি কোডটি কপি করেছি, পেস্ট করব, ভেরিফাই কোড ক্লিক করব, এক্সিলেন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি হোম পেজের স্ক্রিনশট নিয়ে নিব। তো অবশ্যই এখানে তো একটা স্ক্রিনশট নেবেন। তারপর ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে ব্যাগে যাবেন। আপনার কাজটা কিন্তু প্রায় শেষ, ঠিক আছে। এখন হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবার গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর মানে এই চারটি ছবি দিবেন। চারটি ছবি মাস্ট বি আপনাকে দিতে হবে। এই চারটি ছবি আমাকে অবশ্যই দিতে হবে। আপনারা মনে মনে করে এই চারটি ছবি আমাকে দিয়ে দিবেন অবশ্যই। তারপর সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর মানে আমি চেক করবো এখন। চেক করার পর আমি মনে করেন আপনার ধৈর্য সহকারে বসবেন। তো এখানে ডান মানে অ্যাডমিন বিকাশ আর নগদ নাম্বার চাইছে, ওইটা আপনি দিবেন। দেওয়ার পরে অ্যাডমিন আমাকে পেমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।